দেখুন বন্ধুরা, এই যে নামিয়ে নিয়ে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, Puchu kitchen রান্নাঘরে সবাইকে স্বাগতম বা প্রণাম জানাই। আজকে আমি একটা ঝিঙে রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এই ঝিঙেটা সবাই খেতে চায় না, হ্যাঁ, তার জন্যে আমি অন্য রকমভাবে আজকে ঝিঙেটা রান্না করব। আপনারা দেখুন কিভাবে রান্না করি। ওর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি ঝিঙে কিছুটা, এই যে এরকম করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, হ্যাঁ, আর এখানে কিছুটা আলু কেটে নিয়েছি, আর এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটু আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু পোস্ত আর ধনে আর জিরে বেটে নিয়েছি আমি অল্প মশলা। লঙ্কাটা আপনারা যেরকম খাবেন ঝালটা দেবেন। হুম, আর এখানে নিয়েছি আমি এই যে একটা ইলিশ মাছের মাথা। হুম, এই আমার এই উপকরণগুলো নিয়েছি। আর একটু আমি উপকরণ দেবো, তার জন্য ওটাও আমি দেখিয়ে দেবো কী দিচ্ছি। এই যে আমি এই যে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, আমার কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটু লবণ, এই যে হলুদ দিয়ে এই যে মাছটাকে আমি ভেজে নেবো। এই যে আমার মাছটা কড়া কড়া করে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি পুরো তেলটাই তুলে নেবো। আবার আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছিলাম, এবার আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। আলুর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব আলুটা। এবার আমি ঝিঙেগুলোকে ভেজে নিচ্ছি। এবার হাফ ঝিঙেটা ভাজা হওয়ার পরে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ছাঁকা তেলে ঝিঙেটা ভাজিনি, হালকা তেলে ঝিঙেটা ভেজেছি। ঝিঙে থেকে এমনিই জল বেরোয়। এই ঝিঙেটা আমি তুলে নেবো। আবার একসঙ্গে আলুর মধ্যেই রেখে দিলাম। আবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি ভালো করে জল দিয়ে মশলাটাকে ধুয়ে দিয়ে দেবো।
এই যে আমি মশলা ধোয়া জল দিয়ে দিলাম। আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তার আগে আমি হলুদ দিয়ে দেবো। এখানে হলুদ দিয়ে দিচ্ছি। এই যে আমার মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি আলু আর ঝিঙেটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটা দিতে হবে। আর এতে একটু জল দিয়ে দিলাম, আর জল দেবো না, এমনি ঝিঙে থেকে জল বেরোবে। হ্যাঁ, এবার আমি একটা পাঁচ দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এদিকে এই যে আমি এখানে চারটে কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর এখানে এই যে দুধের এখানে সর, এটা বলেছিলাম আমি পরে দেখিয়ে দেবো। এটা আমি পেস্ট বানিয়ে আনবো। এই যে আমি পেস্ট বানিয়ে নিয়ে এসেছি, এই যে আমি বাটিতে ঢেলে নিলাম। এই যে দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন, এবার আমি এই পেস্টটা আগে দিইনি কেন, আগে দিলে লেগে যায়, এটা পরে দিলে খুব টেস্ট হয়। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই আমি যে এভাবে রান্না করলাম, আপনারাও এভাবে একবার ঝিঙে রান্না করে খেয়ে দেখুন। হ্যাঁ, সবাই একদম হাত চেটে খাবে এভাবে রান্না করলে সবাই। তো এই যে আমি ক্রিমটা দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। দিয়ে এবার এই যে মাছের মাথাগুলো রেখেছিলাম, আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমি এই অল্প করে তেলও দিয়ে দিলাম। এবার আবার একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে আবার দু মিনিটের জন্য একটা চাপা দিয়ে দিচ্ছি। হুম, এই দু মিনিট পর আমি ফিরে আসলাম। এই যে আমার এটা রেডি। আমি একটু স্বাদের জন্য অল্প একটু মিষ্টি দিয়ে দেবো। ঝিঙে এখানে মিষ্টি, একটু স্বাদের জন্য মিষ্টি দিয়ে দেখুন কীরকম হয়েছে দেখুন। হুম, এবার নামিয়ে নিলেই রেডি। ব্যাস, আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি তরকারিটাকে ঢেলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এই যে নামিয়ে নিয়ে চলে এসেছি আমার ঝিঙে দিয়ে ইলিশ মাছের মাথা রেসিপি। আপনাদের ভালো লাগলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, তাহলে আমার উৎসাহটা বাড়বে, আরও আপনি ভালো ভালো রান্না করে দেখাতে পারবো। আর আমাকে শেয়ার করতে ভুলবেন না কেউ, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, প্লিজ। Thank you. সবাই ভালো থাকবেন। হুম।